নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। শ্রীপল্লী প্রয়াস ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে এবং প্রয়াস ডায়াগনস্টিকের সহযোগিতায় খোসবাগানে একটি বেসরকারি ভবনে চিকিৎসা সংক্রান্ত বিষয়ে এক আলোচনা সভার আয়োজন করা হয়। এই সভায় বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ডক্টর অজয় কুমার রায়, ডক্টর কৌশিক বসাক এবং ডক্টর মৃণাল কান্তি ঘোষ। তারা সকলেই এদিন তাদের বক্তব্যে scope of A I in medical imaging using ultrasound sonography এ বিষয়ে উপস্থিত চিকিৎসকরা তাদের সুচিন্তিত মতামত ব্যক্ত করেন।
আয়োজন করা হয়েছে, এর মূল উদ্দেশ্যটা একটু যদি বলেন।
আজকের সেমিনারের মূল উদ্দেশ্য হচ্ছে যে এই যে আমাদের সারা দিনে প্রচুর মেডিকেল ইমেজ, অর্থাৎ রেডিওলজিক্যাল ইমেজ, প্যাথোলজিক্যাল ইমেজ, আমরা যে সারা ভারতবর্ষের কোনায় কোনায় যারা ডাক্তার আছেন তারা সংগ্রহ করছেন, সেই ইমেজগুলো কী করে আমরা প্রসেস করতে পারি কম্পিউটার দিয়ে, এবং এর মধ্যে কী করে আমরা ওই যেটা এখন সব থেকে নতুন জিনিস সেটা হচ্ছে এআই অ্যান্ড মেশিন লার্নিং বলে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে কী করে আমরা সেই ছবিগুলোকে অনেক ভালোভাবে আমরা ইন্টারপ্রিট করতে পারবো ছবিগুলো।
হুম।
এই ছবিগুলো কি মেডিকেল ছবি, আমরা আজকে বিশেষ করে আলোচনা করলাম আলট্রাসাউন্ড ইমেজের, কারণ আলট্রাসোনোগ্রাফি তো প্রচুর হয় সারা মানে এই বর্ধমান শহরেই হয়তো দিনে কয়েকশো আলট্রাসোনোগ্রাফি হয়। এখন এই এতগুলো যে আলট্রাসোনোগ্রাফির যে ডেটা যেগুলো জেনারেট হচ্ছে, আমরা আজকে একটা সিদ্ধান্ত নিলাম যে এই বর্ধমানের পুণ্যভূমি থেকে যে আমাদের ইনস্টিটিউট হচ্ছে J I S Institute of Advanced Studies and Research, আমরা এবং বর্ধমান মেডিকেল কলেজ এবং প্রয়াস যারা এটা আজকের এই প্রোগ্রামটা যারা অ্যারেঞ্জ করেছেন, আমরা সম্মিলিতভাবে একটা ডেটাবেস তৈরি করব, যেখানটাতে এটা হবে পিওরলি আমাদের বাংলার ডেটাবেস এবং ভারতবর্ষের ডেটাবেস একদিক থেকে বলতে গেলে, এবং তারপরে আমরা ওদের সঙ্গে কোলাবোরেশন করব বর্ধমান মেডিকেল কলেজ এবং আমাদের ইনস্টিটিউট প্রয়াস এটার সঙ্গে থাকবে যে আমরা কিভাবে আরও বেশি গবেষণা করে বলতে পারবো যে আরও কত তাড়াতাড়ি এবং সঠিকভাবে এই এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে আমরা এই ছবিগুলো ইন্টারপ্রিট করতে পারি এবং রোগীকে পরিষেবা দিতে
আজকে স্যার সেমিনারে কারা পার্টিসিপেট করেছিলেন একটু?
সেমিনারে আজকে পার্টিসিপেশন মানে আমি আমরা এসেছি হচ্ছে এই A I S Institute of Advance Studies and Research তরফ থেকে। আমার নাম প্রফেসর অজয় কুমার রায়, আমার সহকর্মী প্রফেসর কৌশিক বসাক। এটা মানে পুরো প্রোগ্রামটা অর্গানাইজ করেছেন প্রয়াস এর তরফ থেকে মিস্টার মৃন্ময় গুহ, উনি বর্ধমানেরই, বহুদিন ধরে এখানে করছেন।
হুম।
আর এখানে এসেছিলেন আজকে বর্ধমান মেডিকেল কলেজের রেডিওলজি ডিভিশনের এখনকার যিনি হেড ডক্টর মৃণাল কান্তি ঘোষ এবং প্রাক্তন যিনি হেড, এনারা দুজনেই খুব ডক্টর মৃণাল ঘোষ এবং প্রাক্তন যিনি হেড ডক্টর শ্যামল মিত্রনিয়োগী, ওনারা বহুদিন ধরে এই রেডিওলজির সঙ্গে যুক্ত এবং বর্ধমান মেডিকেল কলেজের সঙ্গে যুক্ত যারা রেডিওলজিস্ট, সিনিয়র ডাক্তার, প্রফেসর এবং যারা এখন ছাত্র, প্রত্যেকেই এটা অ্যাটেন্ড করেছে।
আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সম্বন্ধে আমার নলেজ খুব কম। ইন্টেলিজেন্স মানে আমার বয়স চুয়াত্তর পেরিয়ে গেল। ইন্টেলিজেন্স মানে আমি বুঝি ninety nine percent sweat and one percent brilliance. আসল কথা হচ্ছে গিয়ে প্রচণ্ড পারসিস্টেন্টলি অ্যান্ড কনসিস্টেন্টলি পরিশ্রম করা, আর তার সঙ্গে হচ্ছে গিয়ে ব্রিলিয়ান্স খুব কম, খুব কম পার্সেন্টেজ, কিন্তু পরিশ্রমটা খুব বেশি লাগে আর কি। মানে আমার যেটুকু নলেজ আর কি, তার থেকে আমি বলছি। এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আমি জানি না আলটিমেটলি কি করবে, কিন্তু রিসেন্টলি আমি চেন্নাই কনফারেন্সে গিয়েছিলাম। Almost it's a world conference. Chennai কনফারেন্সে সিমেন্সের যারা টপ মোস্ট ইঞ্জিনিয়ার্স তারা এসেছিলেন এবং তারা বলেছিলেন যে রেডিওলজিস্ট অ্যান্ড প্যাথোলজিস্ট এদের কিন্তু সময়টা খুব খারাপ আসছে।
তাই not only medical ক্ষেত্রে বাট মানুষের হিউম্যান এন্ডেভারে কোনো দিক বাকি থাকবে না যেখানে এআই পেনিট্রেট করবে না, খুব কম আছে। এবং মানে এটা আজকে হেলথ কেয়ারে তো খুব বেশি রকম, এনার্জি, ট্রান্সপোর্টেশন, বিজনেস, এডুকেশন সব জায়গাতেই এখন এআই একটা ভীষণ রকমভাবে এগিয়ে চলেছে।
দ্বিতীয় যেটা পয়েন্ট, ডক্টর ঘোষ যেটা বললেন সেটাও খুব ট্রু, যে এর অ্যাপ্লিকেশন কিন্তু বিভিন্ন দিকে, শুধুমাত্র যে এই আমাদের আলট্রাসোনোগ্রাফিতে তা নয়, স্ট্যাটিক ইমেজ যেখানে রয়েছে সিটি বা এমআরআই বা এক্স রে, সেখানটাতেও অনেক বেশি করে হয়তো অ্যাপ্লিকেশন হবে। আমরা এখানে যে এসেছি, আমাদের কিন্তু একটা ইন্টারেস্ট হচ্ছে।
ভারতের ছাত্র ফেডারেশন পূর্ব বর্ধমান জেলার কমিটির পক্ষ থেকে এই শিক্ষাবর্ষে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশ করে স্নাতক স্তরে ভর্তির জন্য অপেক্ষারত ছাত্রছাত্রীদের জন্য অ্যাডমিশন বাডি নামে সহায়তা হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা হয়েছে, যেখানে সাধারণ ছাত্রছাত্রীরা জেলা ও রাজ্য জুড়ে স্নাতক স্তরে ভর্তির জন্য সমস্ত রকম সহায়তা ও পরামর্শ পাবেন। Know Your Subject, First Generation Learner Corner ও ভবিষ্যতের চিঠি সহ বিভিন্ন সুবিধা এই গ্রুপে দেওয়া হবে, যা স্নাতক স্তরে ভর্তি প্রার্থী ছাত্রছাত্রীদের পক্ষে সহায়ক হবে। বন্ধ করে একবার। এছাড়াও এখানে থাকছে পূর্ব বর্ধমান জেলার প্রতিটি কলেজে ভর্তির বিষয়ে টোয়েন্টি ফোর সেভেন সহযোগিতা। জেলার বাইরের কলেজগুলোতে ভর্তির জন্যও থাকছে বিশেষ সহযোগিতা। পূর্ব বর্ধমান জেলার কোন কলেজে কত সিট আছে সেই বিষয়ে বিশেষ ব্রোশিওরও থাকছে। নিজের পছন্দ, মার্কস, লোকেশন ও খরচের ওপর নজর রেখে best college suggestion, scholarship, fee ছাড় সহ বিভিন্ন বিষয়। এছাড়াও কলেজগুলিতে ভর্তির প্রক্রিয়া শুরু হলে জেলা জুড়ে এসএফআই এর প্রতিটি লোকাল কমিটিতে থাকবে কলেজে ভর্তি বিনামূল্যে ফর্ম ফিল আপ করার জন্য admission buddy form fill up help desk. এই খবর জানিয়েছেন এসএফআই এর পূর্ব বর্ধমান জেলা কমিটির সম্পাদক উষশ্রী রায় চৌধুরী। আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।